আসসালামু আলাইকুম। বাংলাদেশের খেলা দেখতে স্টেডিয়ামে গিয়েছিলাম। খেলা দেখে মনটা খারাপ হয়ে গেল। বাংলাদেশ হেরে গেছে এই জন্য মন খারাপ হয়নি। বাংলাদেশকে আমরা অডিয়েন্সে বসে কিছু লোক হারিয়েছি, এটার জন্য মনটা খারাপ হয়েছে। আপনারা এখন বলবেন খেলে প্লেয়ার, অডিয়েন্স তো আর খেলে না। দেখুন, মানুষের মন ভাঙা ভাঙা এমন একটা জিনিস, দূর থেকে বসে এমন কথা বলতে পারেন যেই কথায় মানুষের মন ভেঙে চুরমার হয়ে যেতে পারে। আর সেই জিনিসটা কত বড় ইম্প্যাক্ট ফেলে আপনারা চিন্তা করতে পারবেন না। দূর থেকে বসে বসে আপনার কিছু কথা মাইরের চাইতে অনেক কিছু। আপনি একটা মানুষকে যদি ইচ্ছামতো পিটান, তার শরীরের মধ্যে কষ্ট হবে, কিন্তু মনের মধ্যে সেটা লাগবে না, অতটা লাগবে না। শুধু কথা দিয়ে মানুষের মন ভেঙে দেয়া যায়। শুধু কথার কারণে একটা মানুষ আত্মহত্যাও করে। কথা এমন জিনিস, মানুষের মুখ, মুখের কথা এমন জিনিস। আপনাদের কথার কারণে, কিছু মানুষের কথার কারণে এই প্লেয়ারগুলার মন নষ্ট হয়ে যায়। আমি গ্যালারিতে বসে বসে শুনছিলাম সৌম্য সরকারকে শূন্য সরকার বলা হচ্ছে, সাকিবকে উল্টাপাল্টা গালাগালি করা হচ্ছে। যে যখনই সে ফিল্ডিংয়ে বাউন্ডারি লাইনে আসতেছে তখনই সে গালাগালি শুনছে। তাদের মেন্টাল অবস্থাটা চিন্তা করে দেখেন। একটা প্লেয়ার যখন খেলে, এমন একটা মুহূর্ত, ওই সময় টেনশন কাজ করে, দলের জন্য খেলতে হবে, দেশের জন্য খেলতে হবে, একটা পারফর্ম করতে হবে। খারাপ খেলছে একটা ছেলে, একটার পর একটা গেমে খারাপ খেলছে, তার মন মানসিকতা ঠিক নাই, তার কষ্ট লাগছে, সে খারাপ খেলছে। এর মধ্যে আপনি পেছন দিক থেকে তাকে উৎসাহ না দিয়ে বলছেন না, ভাই আমি আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনার সাথে আছি, আপনি খেলেন, সেটা না বলে মনটা খারাপ করে দিচ্ছেন। একটা প্লেয়ার সে হয়তোবা আপনার অনুপ্রেরণা পেয়ে, আপনি যখন ভালো কথা বলবেন, আপনার পজিটিভ কথাবার্তা শুনে সে ভালো খেলতে পারত। একটা খেলা হারার পরে, খারাপ পারফরমেন্স করার পরে, এত কিছু শোনার পরে আপনাদের কাছ থেকে, একটা প্লেয়ার যখন ড্রেসিং রুমে যায়, একটা প্লেয়ার খেলা শেষ করে যখন নীরবে একা একটা রুমের মধ্যে থাকে, তখন কি করে কখনো দেখেছেন? দেখেন নাই। চিন্তা করে দেখেন কি করতে পারে। সে কাঁদে। আপনাকে যেই সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, সেই সৃষ্টিকর্তাই ওনাকেও সৃষ্টি করেছেন। একই সৃষ্টিকর্তা, দুজনের স্রষ্টাই এক। আপনি যে গালাগালি করছেন, তার স্রষ্টা যিনি, ওই স্রষ্টার কাছেই উনি কান্নাকাটি করেন। সৃষ্টিকর্তাকে বলেন, সৃষ্টিকর্তা আমি কি দোষ করেছি, আজকে আমাকে এত কথা শুনতে হচ্ছে, আমার পারফরমেন্স আপনি ফিরিয়ে দেন।
সে কষ্ট পায়। এই কষ্টের কারণে, আপনার ছোট্ট ছোট্ট কথার কারণে আপনার কত বড় পাপ হচ্ছে, গুনাহ হচ্ছে, আপনি বুঝতে পারছেন? আমি অনুরোধ করব, এখন থেকে গ্যালারিতে যারা খেলা দেখবেন তারা এই কথাটা মনে রাখবেন, যত খারাপ খেলুক একটা প্লেয়ার, তাকে উৎসাহ দিবেন, তাকে সাপোর্ট করবেন, তাকে গালি দিবেন না প্লিজ। যদি গালি দিতে ইচ্ছা করে প্লিজ মাঠে খেলা দেখতে এসেন না, টিভিতে বসে খেলা দেখেন, টিভি ভেঙে ফেলেন, আশেপাশের মানুষের সাথে গালাগালি করেন, কিন্তু প্লেয়ার যাতে না শুনে, প্লেয়ারকে শোনায়েন না, মাঠে বসে গালাগালি করেন না, এই জিনিসটা আপনারা করেন না প্লিজ। আর সাংবাদিক ভাই বোনদেরকে বলছি, যারা সাংবাদিকতা করেন আপনাদের দায়িত্ব আছে, আপনারা পর্যন্ত প্লেয়ারদেরকে বোঝান। কত বড় বাজে ইম্প্যাক্ট পড়ে আপনারা বোঝেন? বোঝেন না। আপনারা হারাচ্ছেন, অডিয়েন্স খেলে, আপনারা খেলেন, আপনারাও প্লেয়ার, আপনারা বাংলাদেশ ক্রিকেট টিমটাকে ধ্বংস করে ফেলছেন। জানি ম্যানেজমেন্টের দোষ আছে, ম্যানেজমেন্টের দোষ আছে, এগুলো তুলে ধরেন, পজিটিভ ওয়েতে তুলে ধরেন, বুঝায়া বলেন, কথাগুলো বলার একটা সিস্টেম আছে। যদি ম্যানেজমেন্ট মনে করেন যে ম্যানেজমেন্ট ঠিক কাজ করছে না, ভালো প্লেয়ারদেরকে উঠাচ্ছে না, আপনারা আন্দোলন করেন, আপনারা রাস্তায় নামেন, আপনারা কিছু করেন, দেশের জন্য করেন। চিল্লান কেন? গ্যালারিতে বসে গালাগালি করেন কেন? এটা কেমন ধরনের কথাবার্তা? আমি অনুরোধ করব, নেক্সট যে খেলাগুলো হবে আপনারা গালাগালি করেন না, হারুক জিতুক যা হোক গালাগালি করেন না। একটা প্লেয়ার যদি একটার পর একটা খারাপ পারফর্ম করেও তবুও গালাগালি করেন না। হঠাৎ করে মানুষ চেঞ্জ হতে পারে আপনাদের কারণে, আপনাদের সাপোর্টের কারণে একটা প্লেয়ার হয়তো ভালো খেলতে পারে। এটা মনে রাখবেন, এটা আমার আমার ধারণা, আমার মনে হয়। ভাই আমি ভুল হতে পারি, আমাকে কমেন্টস করে জানান যদি আপনারা মনে করেন আমি রং। খুব খারাপ লেগেছে আসলে খেলা দেখে। ভালো থাকবেন আপনারা।